আমাদের লক্ষ্য একটাই, এদের রাজ্য থেকে তাড়াবো। আজ ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত হন অখিল গিরি, আর সেই সময় পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলেন খোদ তৃণমূল বিধায়ক। সেই প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আমাদের লক্ষ্য একটাই, এদের রাজ্য থেকে তাড়াবো আর আমরা রাজ্য দখল করব। হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। এদিন সিউড়িতে যান বিরোধী দলনেতা, সেখানে সাংবাদিকদের প্রশ্নে শুভেন্দু অধিকারী তিনি বলছেন যে ক্ষমতার উৎসটা আমরা জানি, এই গুন্ডামি পুলিশ রাজ, এই জায়গাটা আমরা উপড়ে ফেলবো, আর মাত্র 10 মাস। বিস্ফোরক শুভেন্দু অধিকারীর। আমাদের লক্ষ্য একটাই, এদের রাজ্য থেকে তাড়াবো, আমরা রাজ্য দখল করব। এদিন ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত হন অখিল গিরি, সেই সময় পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছিলেন খোদ তৃণমূল বিধায়ক। আর সেই প্রসঙ্গ ধরেই সাংবাদিকদের প্রশ্নে শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা রাজ্য দখল করব আর এদের, আমাদের লক্ষ্য একটাই যে এদের রাজ্য থেকে তাড়াবো, এমনই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন শুনবো।
এগরাতে আয়ুব, কাঁথিতে অখিলগিরি, এরা যাবে কেন? শেয়ার হোল্ডার নয়, আমি তো শেয়ার হোল্ডার, আমারই ভোট দেওয়ার কথা, আমি তো এখানে। আমাদের লক্ষ্য একটাই, রাজ্য থেকে দাঁড়াবো, এগুলো তারপরে 1 ঘন্টা থাকবে না। পঞ্চায়েত, পুরসভা, সমবায়, কলেজ যা দখল করেছেন 1 ঘন্টা লাগবে না। 17 সালে ত্রিপুরাতে বিজেপি এসেছিল, বিকালের মধ্যে ফাঁকা হয়ে গেছে। আমরা রাজ্য দখল করব। ক্ষমতার উৎসটা আমরা জানি, এই গুন্ডামি, পুলিশ রাজ, জিহাদি হামলা, এদের যে পাওয়ার সেন্টারটা হচ্ছে মমতা ব্যানার্জি, কালীঘাট আর নবান্ন। এই জায়গাটা উপরে আমরা ফেলবো, তার কাজ করছি মাত্র 10 মাস, DSR number. ভারতীয় জনতা পার্টি সরকার এলে সেই সময় যারা মামলা করেছিলেন এসটি অ্যাক্টে, ওটা রিওপেন করবো এবং ওকে জেলে রাখবো। এসটি অ্যাক্টে মামলা হবে, জেলে থাকবে।
আমাদের লক্ষ্য একটাই, এদের রাজ্য থেকে তাড়াবো আর আমরা রাজ্য দখল করব, হুঁশিয়ারি শুভেন্দুর। অখিল গিরি প্রসঙ্গে বলছেন, ক্ষমতার উৎসটা আমরা জানি, এই গুন্ডামি পুলিশ রাজ, এই জায়গাটা আমরা উপড়ে ফেলবো, বিস্ফোরক শুভেন্দু অধিকারীর। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.